আসসালামু আলাইকুম। Sur Piyashi collection house থেকে আমি সুর পিয়াসী। আজকে দুপুরে কী কী রান্না করব তার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি রান্না করব মুরগির মাংস, মাছের ডিম ভাজা, আর এখানে আম্মা বোম্বা মরিচের আচার দেবে, ওইটা আমাকে দেখাতে নিয়ে আসছিল। আর এখানে আমি মুরগি কাঁচা মরিচের ঝাল দিয়ে রান্না করব, সেটা আমি ব্লেন্ড করে নিলাম। আর এখানে মাংসগুলো ছোটো ছোটো পিস করে নিয়েছিলাম। তো মাংসগুলো ছোটো ছোটো পিস করার পর খুব সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখানে মাংসটা হালকা একটু ভেজে নেব, তাই মরিচের গুঁড়ো দেইনি, হলুদের গুঁড়ো দিয়ে জিরা ফাঁকি আর লবণ দিয়ে মাখায় নিয়েছিলাম। ভালো করে মাখানোর পরে আমি এটা কিছুক্ষণ সময় রেখে দিই এবং মুরগিটা রান্না করার জন্য আমি পেঁয়াজ কুচি করতেছিলাম। আর এখানে ভাতও হচ্ছিল। আর আম্মাকে দিয়েছিলাম, আর কি আমার মাকে দিয়েছিলাম মুরগির গিলা করে যেগুলো কেটে দেওয়ার জন্য। ভাতটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে রান্না আমি ভাতটা বর দিয়ে ফেলি। আর এখানে তেল গরম করে মাংসগুলো দিয়ে দিলাম পাত্রে ঢেলে। হালকা ভাজবো, বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে ভাজার সময় অনেকটা ছিল না, টাইম কম ছিল। আর এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মাংস ঢেলে দিচ্ছিলাম, কিন্তু কড়াইটাতে রান্না করে শান্তি পাচ্ছিলাম না বলে আবার পাত্রটা চেঞ্জ করলাম। আর এখানে আমি কাপড় চোপড় ধুইতে চলে গেছি তরকারিটা চুলায় দিয়ে, কারণ ঘরে অনেক কাজ ছিল। আর মাছের ডিমগুলো পিস পিস করে কেটে ধুয়ে মশলা মাখিয়ে নিয়েছিলাম। আর মাংসটা আমার হয়ে গেছে, জিরা ফাঁকি দিয়ে নামিয়ে ফেলছি। আর এখানে আমি ডিম ভাজার জন্য তাওয়া চুলায় দিয়ে দিলাম। ভালো করে ডিমটা ভেজে নিয়েছি। তারপরও কেন জানি দুইটা পিস ডিম একটু হালকা ভিতরে কাঁচা কাঁচা বলতে সিদ্ধ হয়েছে, ওরকম ভাজা ভাজা হয় না। রান্না শেষে সবাইকে খাওয়ানোর পর সব কিছু ক্লিন করব। আর এই তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।